আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে অনেক দিন পরে আপনাদের সাথে কথা বলতে আসলাম। তো সবাই কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই হচ্ছে কমেন্ট করে জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। আর আপনারা হচ্ছে গতকালকে আমি একটা শর্ট ভিডিও ছাড়ছিলাম, ওইখানে দেখলাম অনেকেই কমেন্ট করছেন যে আপু কোথায় আছেন, কিভাবে আছেন, আপডেট দেন, বাসা নিছেন কিনা, বাসা পাইছেন কিনা, আপডেট দেন। তারপর হচ্ছে কোথায় মানে কিভাবে আপনার দিনকাল চলতেছে আপডেট দেন। তো সব কিছুর আপডেট দিতেই হচ্ছে গিয়ে আসলাম। আর আমি হচ্ছে অনেক দিন হয়েছে ব্লগ ভিডিও ছাড়া হয় না আমার, কারণ আপনারা মোটামুটি সবাই সব কিছু জানেন যারা রেগুলার ব্লগ দেখেন। আর সবার অনেক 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 প্রশ্ন আমাকে ঘিরে, আমার লাইফ নিয়ে, আমার লাইফের সাথে জড়িত যে মানুষগুলা তাদেরকে নিয়ে, আমার আশেপাশের পরিবেশ নিয়ে, আমি কি করতে চাচ্ছি সেটা নিয়ে, আমার লাইফে কি হচ্ছে সেটা নিয়ে, কি হবে সেটা নিয়ে সবার অনেক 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 প্রশ্ন জমা আছে। কেউ বকতেছে, কেউ ভালো বলতেছে, কেউ মন্দ বলতেছে। আসলে হয়েছে কি, ভালো মন্দ সবকিছু মিলাই মানুষের জীবন, মানুষের জীবন চলার পথে ভালো মন্দ সম্মুখীন হইতে হবে, এটাই স্বাভাবিক। আর আমার লাইফটা এমন একটা লাইফ হয়ে গেছে যে শাঁখের করাতের মতো, এইদিকে গেলেও কাটে, এইদিকে গেলেও কাটে। হ্যাঁ, ওইদিকে মানে আমি কথা বললেও ঝামেলা, আমি কথা না বললেও ঝামেলা। আমি এতদিন ধরে কথা বলি নাই, আমার কথা বলার ইচ্ছে ছিল না, আরও কয়েকটা রিজন আছে। কারণ আমি জানি আমি যখনই কথা বলবো তখনই ওই কথাগুলো নিয়ে কোনো না কোনো জায়গা থেকে কোনো না কোনোভাবে মানে কোনো না কোনো ব্লগ চলে আসবে। আমার আশেপাশে তো আসলে মানুষের অভাব নাই। তারপরে দেখেন আমি ব্লগ দেই নাই, আমি কিছু বলি না, আমি কোনো কথা শেয়ার করি না, আমি কোনো কিচ্ছু জানাই না, আমার কোনো আপডেট জানাই না। তারপরেও এক এক জায়গা থেকে এক এক রকমের ভিডিও আসতেছে, আর সেইগুলো নিয়ে হচ্ছে গিয়ে আমাকেই সবাই বকাবকি করতেছে। আবার হচ্ছে আমার ফ্যামিলিকে সবাই ছোট করে কথা বলতেছে, আমার ফ্যামিলির সবাইকে হচ্ছে অনেকে মানে এক একটা, আসলে আমাদের তো আসলে অল্প কিছু মানুষ দেখে না, হাজার হাজার মানুষ দেখে, হাজার হাজার মানুষ আমাদেরকে ভালোবাসে, হাজার হাজার মানুষ আমাদেরকে ঘৃণা করে। তো সবাই হচ্ছে যতটুকু দেখে ততটুকু ওই দেখার মধ্যে থেকেই সবাই কমেন্ট করে। আর সেটা নিয়ে আসলে আমার আগাগোড়া কোনো কালেই কোনো প্রবলেম ছিল না। আপনারা যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারাও হয়তো বুঝতে পারবেন যে এই পর্যন্ত যত খারাপ কমেন্টসই আমার কাছে আসুক না কেন, আমি কোনো খারাপ কমেন্টেরই কোনো খারাপ রিপ্লাই দিই নাই। আমি শুধু এতটুকু বলছি, আমি পাবলিক প্ল্যাটফর্মে কাজ করি, আমি যতটুকু আপনাদেরকে দেখাই ততটুকু আপনারা দেখেন, আর ততটুকু দেখার মধ্যে থেকেই আপনারা কমেন্ট করেন। আর এটাই আপনারা সবসময় করবেন, এটা আমি জানি, আপনারাও জানেন, সবাই জানে।
সো এটা নিয়ে আসলে আমার কোনো কিছু বলার নাই। আমারে কে কি কমেন্ট করলো, কে কি বললো, কে কি করলো, আমি এতদিন ধরে ভিডিও করি নাই শুধুমাত্র একটা রিজন, সেই রিজনটা হচ্ছে আমি জানি আমি যখনই একটা ব্লগ বানাবো, যখনই কোনো একটা কথা বলবো, সেই কথার পরিপ্রেক্ষিতে মানে আরও 10টা ভিডিও আসবে, আরও 10 জন মানে 10 জায়গা থেকে 10 রকমের কথা আসবে। তো এই কথাগুলো যাতে, এই কন্ট্রোভার্সিগুলো যাতে না হয় সেই জন্য আমি চুপ ছিলাম। আর আমার লাইফে টাকা পয়সার প্রয়োজনীয়তা নাই আমি সেটা কখনোই বলবো না, অবশ্যই আছে, বাঁচতে হইলে টাকা লাগবে, টাকার প্রয়োজনীয়তা আছে, কিন্তু এতটাও প্রয়োজনীয়তা নাই যে যাতে করে হচ্ছে গিয়া নিজের সব কিছু বিলাই দিয়া তারপরে হচ্ছে গিয়া টাকা আর্ন করতে হবে, নিজের কি বলো এটারে, অনেক কিছু মানে সঠিক সহজ বাংলায় বললে অনেক বাজে শোনা যায়, তো এই জন্য আমি সহজ বাংলাটা না বলি। মানে এত কিছুর, এত টাকার প্রয়োজন নাই যাতে হচ্ছে সব কিছু নষ্ট করে তারপরে টাকার প্রয়োজন পড়বে। হ্যাঁ, এত টাকার প্রয়োজন নাই। হ্যাঁ, জীবন চলার জন্য যতটুকু দরকার ততটুকু হইলে যথেষ্ট। আর সেজন্যই হচ্ছে আমি এতদিন কোনো ভিডিও ছাড়ি নাই, যে ভিডিও বানাইলে একটা বিষয় নিয়ে 10টা ভিডিও বানানো যায়, আপনারা জানেন, যারা ব্লগ ভিডিও বানায় তারা জানে যে আমি যদি চাই যে আমি এই টপিকটা নিয়ে কথা বলবো, আর যেহেতু এই টপিকটা অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে, এটা নিয়ে কথা বললেই এটা ফর ইউতে যাবে, এটা ফর ইউতে গেলেই ডলার ঢুকবে, এটা সবাই জানে, যারা ব্লগিং করে, যারা রোস্টিং করে, যারা হচ্ছে গিয়া শর্ট ভিডিও বানায়, সবাই জানে। হ্যাঁ, যখন যেই বিষয়টা ফর ইউতে থাকে ওই বিষয়টা নিয়ে কথা বললেই কিন্তু টাকা। কিন্তু আমার কাছে আসলে সেই টাকাটা ম্যাটার করে নাই, আমার কাছে ম্যাটার করছে শান্তি, আমার কাছে ম্যাটার করছে আমার আশেপাশের যে সাউন্ডগুলো আমার কানে আসে সেই সাউন্ডগুলো যাতে কোনো বাজে সাউন্ড না আসে, আমি সেটা চাইছি। যার জন্য হচ্ছে আমি চুপ ছিলাম, আমি চুপ আছি, আমি চুপই থাকবো। আমি এই সব বিষয় নিয়ে আসলে আমি কোনো কন্ট্রোভার্সিতে জড়াইতে চাই না, আমার কোনো কন্ট্রোভার্সিতে জড়ানোর ইচ্ছা নেই। প্রথমত আমি কন্ট্রোভার্সিতে ওই মানুষটাকে নিয়ে জড়াবো যে মানুষটার সাথে আমি থাকতে চাই, যে মানুষটা আমাকে ভুল বুঝতেছে, যে মানুষটা আমাকে নিয়ে ভুল কথা বলতেছে, মানুষের কাছে ভুল ইনফরমেশন দিচ্ছে। আসলে তো সর্বশেষ আমার তার সাথে থাকতে হবে, আমি তার সাথে থাকবো, তার সাথে লাইফ লিড করব, তার সাথে একসাথে বসবো, একসাথে কথা বলবো, তার সাথে আমার দেখা হবে। সেই জায়গা থেকে তার ওই ভুল ভ্রান্তিগুলো ধরাই দেওয়া বা আপনাদের ভুল ভ্রান্তিগুলো ধরাই দেওয়া আমার দায়িত্বের মধ্যে পড়ে। যার সাথে আমি থাকবো না, যার সাথে আমি চলবো না, যার সাথে আমার রাত পোহালে দেখা হবে না, যার সাথে আমার কথা হবে না, যার সাথে আমি দেখা করব না, কথা বলবো না, তার সম্পর্কে ভালো বলারই আমার কি আছে, মন্দ বলারই আমার কি আছে? কিছুই নাই।
সে আমাকে কি বললো সেটা আমার ক্লিয়ার করানোর কোনো প্রয়োজন আমার মনে হয় না যে আছে। সে আমাকে খারাপ বললো, সেটার জন্য আমার নিজেকে ভালো প্রমাণ করতে আরও অনেক কিছু বলতে হবে, সেটারও আমি প্রয়োজন মনে করি না। প্রয়োজন মনে করি না এই জন্য, আজকে কতদিন হয়েছে, আমি আজকে প্রায় 3 বছর যাবত এই প্ল্যাটফর্মে, 3 বছর প্লাস হবে, এই জুলাই মাস আসলে, আগস্ট মাস সরি, হ্যাঁ এই আগস্ট মাস আসলে 4 বছর হয়ে যাবে, 3.5 বছরের মতো হয়েছে আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি। এখানে যতদিন ধরে কাজ করি ততদিন ধরে মানুষ আমাকে চিনে, একজন দুইজন মানুষ চিনে না, আমাকে 50,000 প্লাস মানুষ চিনে। সো এই 50,000 মানুষ যারা আমাকে 3 বছর ধরে দেখতেছে, তারা প্রত্যেকটা মানুষ জানে আমি কীরকম। তাদের কাছে আমার নিজেকে ক্লিয়ার করার মতন কিছু নাই। যারা আমাকে ভালোবাসে তারা জানে আমি কীরকম, যারা আমার আশেপাশে থাকে, আমার সাথে কথা বলছে, আমার সাথে চলাফেরা করছে, তারা জানে আমি কীরকম। সুতরাং তাদেরকে জানানোর মতন কিছু নাই। কিছু আছে হেটার্স যারা হচ্ছে গিয়া আমাকে ভালোবাসে না, তারা অন্য কাউকে ভালোবাসে, ভালোবাসতেই পারে। একটা মানুষ দুনিয়াতে প্রত্যেকটা মানুষের কাছে কখনো ভালো হতে পারবে না। যে মানুষটা আমার কাছে ভালো সেই মানুষটা অন্য আরেকজনের কাছে খারাপ হবে, আবার যে মানুষটা অন্য আরেকজনের কাছে ফেরেশতা সেই মানুষটা আমার কাছে ভালো নাও হইতে পারে। এটা কিন্তু একটা সাধারণ লজিক। এই সাধারণ লজিকটা যে সাধারণভাবে নিতে পারবে তার জন্য সবকিছু ইজি, আর যে সাধারণভাবে নিতে পারবে না তার জন্য অনেক বেশি কঠিন হবে। প্রথমত আমার লাইফ আমি সাফার করছি, আমি জানি আমার লাইফে কি হয়েছে, কি হবে, কি হচ্ছে। এটা কিন্তু আসলে অন্য কেউ দূর থেকে দেখে বুঝতে পারবে না, তাদের পক্ষে বোঝা সম্ভব না। বিশেষ করে আমাদের ব্লগগুলো যারা দেখে তারা আমার মনে হয় যে একটু সিনিয়র এইজের বা হচ্ছে আমার এইজের, কারণ আমার বয়স 30 বছর। আমার এই 30 বছর বয়সে আমরা হয়তো সোশ্যাল মিডিয়াতে কাজ করি বিধায় আমরা প্রত্যেকটা জিনিসটাই যত বেশি পজিটিভলি নেই, আমাদের সময়কার যারা, যেমন আমারই ফ্রেন্ড আছে যার মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে প্রায় কাছাকাছি, ধরেন 12-13 বছর বা 14 বছর বয়স হয়ে গেছে ওর বাচ্চার মেয়ের। তো একটা মেয়ে তো 16-17 বছর হইলে বিয়ে দিতে পারে, তাহলে বিয়ের লাখ হয়ে গেছে মাইয়া। তো সেই মেয়েটা আমার মতো করে চিন্তা করবে না, যেটা আমি ভাববো ওই 14 বছরের মেয়ের মা ওই জিনিসটা ওইভাবে ভাববে না, কারণ ও আমার থেকে জায়গাটা বেশি দেখছে, ওর পরিচিতিটা বেশি, কারণ ওর বাচ্চা হইছে, ওর বাচ্চা স্কুলে গেছে, স্কুল থেকে হাই স্কুলে গেছে, হাই স্কুল থেকে আরো মানুষের সাথে পরিচয় হয়েছে, সেই জায়গা থেকে ওর গণ্ডিটা একরকম, আমার গণ্ডিটা আরেক রকম। প্রত্যেকটা মানুষ যারা কমেন্ট করে, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, প্রত্যেকে যার যার নিজের গণ্ডি অনুযায়ী কথা বলে, যার যার নিজের পরিবেশ অনুযায়ী চিন্তা করে, যার যার নিজের গণ্ডি অনুযায়ী হচ্ছে গিয়া চিন্তা করে আমাদেরকে এই কমেন্টগুলো করে যে আমি এটা ফেস করছি তুমি কেন পারবা না, আমি এটা করছি তুমি কেন পারবা না, আমার এটা হইছে তোমার হইলে সমস্যা কি।
আমি বলছি না কোনো সমস্যা আছে, আমি বলছি না এটা আমার সমস্যা, এটা বলছি না যে এটা আপনাদেরও সমস্যা। সমস্যাটা অ্যাকচুয়ালি যে ফেস করে তার, সমস্যাটা যে দেখে তার, যেটা সম্মুখীন হয় তার। আপনি ব্যক্তি দূরে বৈশা কখনো বুঝবেন না আমার লাইফে কি হচ্ছে, আমি ব্যক্তি কখনো দূরে বৈশা বুঝবো না আপনার লাইফে কি হচ্ছে। সুতরাং আমরা হয়তো 8-10 মিনিট, 12 মিনিট, 15 মিনিটের একটা ভিডিও দেই, সেটা দেখে আপনারা অনেক কিছু বিবেচনা করেন, আপনাদের বিবেচনা বোধ অনেক ভালো। সেই জায়গা থেকে আপনারা কেউ সাজেশন দেন, কেউ বকা দেন, কেউ ভালো কথা বলেন, কেউ মন্দ কথা বলেন, সেগুলো নিয়ে আমার কোনো আক্ষেপ নাই। আমার শুধু মানে একটা বিষয়ই আপনাদের কাছে ক্লিয়ার করার আছে, সেটা হইলো আমার লাইফ নিয়ে আমি কথা বলবো, আমি কোন দোষের দোষী সেটা আমি ক্লিয়ার করব না, আজকেও করি নাই, মানে আগামীতেও কখনো করব না। আগে করতাম, কেন করতাম? কারণ আমি চিন্তা করতাম এই মানুষটার সাথে আমি থাকবো, এই মানুষটার সাথে আমার থাকতে হবে, এই মানুষগুলোর সাথে দিন শেষ হইলে আমার দেখা হবে, হ্যাঁ, এই মানুষগুলো আমার নিজের রক্তের, এই মানুষগুলো আমার কাছের, আমার প্রিয়জন, আমার পাকা পাশের মানুষ, আমার ভালোবাসার মানুষ। তাদের বিবেচনাগুলো ভুল প্রমাণ করার জন্য বা তারা আমার নিয়ে ভুল ভাবতেছে বা তারা আমার নিয়ে যেটা ভাবতেছে এটা আদৌ সঠিক না, সব কিছু মিলাইয়া হচ্ছে কি আমি রিপিট ভিডিও দিতাম বা প্রশ্নের অ্যান্সার দিতাম বা সে যেটা জানতে চাইতো বা আপনাদের যে কাছে যে ভুল ইনফরমেশনগুলো দিত সেইগুলা ক্লিয়ার করার জন্য হয়তো বা রিপিট ভিডিও আসতো। এখন আমি কেন রিপিট ভিডিও দিব? এখন কিন্তু আমার রিপিট ভিডিও দেওয়ার কোনো মানে নাই এখন, কারণ তার সাথে আমার দিন শেষে দেখাও হবে না, তার সাথে আমার দিন শেষে কথাও হবে না, তার সাথে আমি এক বিছানায় থাকবো না, এক প্লেটে খাবো না, এক মানে কোনো কিছু কখনো শেয়ারিং কেয়ারিং এগুলার মধ্যে এখন আর আমি নাই। সো সে কি বলল, কেন বলল, কি বলল, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথাও নাই। হ্যাঁ, এটা সে কেন বলার সুযোগ পায়, কেন বলে? কারণ আমার আশেপাশে আসলে আমি যে একা ব্লগিং করি, আমি যে একা আপনাদের কাছে সবকিছু শেয়ার করি, বিষয়টা এইরকম না। আমার বাসায় আমার একটা ভাইও আছে যে আপনাদের সাথে ব্লগ শেয়ার করে, যার জন্য হচ্ছে গিয়ে এতটুকু সাউন্ড, এতটুকু মানে কটু কথাও মানে এদিকে আসছে, তা না হইলে এটাও আসতো না। কারণ কি জানেন, প্রত্যেকটা মানুষের না মানে ব্লগিং করার আলাদা আলাদা মানে সিস্টেম থাকে, মানে সবাই একরকম ভাবে ব্লগিং করে না, কিন্তু এক একটা মানুষের থিওরি এক এক রকম থাকে। তো আমার ভাইয়ের থিওরি এরকম, ও সবসময় হচ্ছে গিয়া কাউরে না কাউরে নিয়ে কথা বলতে পছন্দ করে। তো এই বিষয়গুলোর জন্য হচ্ছে গিয়া অন্য একটা জায়গা থেকে অন্য ধরনের কোনো কথা, কোনো না কোনো কথাবার্তা হয়েছে, কোনো না কোনো বিষয় নিয়ে কোনো না কোনো কন্ট্রোভার্সি হয়েছে। যারা ভিডিও দেখেন তারা জানেন। আমি এই বিষয় নিয়ে ওইভাবে কিচ্ছু ক্লিয়ার করবো না, আমার কোনো কিছু ক্লিয়ার করার নাই, ক্লিয়ার করার প্রয়োজনও মনে করতেছি না। কারণ আমি যখনই একটা বিষয় ক্লিয়ার করতে যাব সেটা নিয়ে আরও 5টা ভিডিও আসবে। আমি এগুলোর সম্মুখীন আসলে হইতে চাই না। আমার লাইফটা অনেক সিম্পল, আমি অনেক সিম্পলভাবে জীবন পার করতে চাই, সিম্পলভাবে থাকতে চাই, সিম্পলভাবে মানে সব কিছুকে ফেস করতে চাই। আমি চাই না আমার লাইফে মানে সেকেন্ড টাইম কোনো কন্ট্রোভার্সি হোক, সেকেন্ড টাইম এই বিষয়গুলো নিয়ে কোনো ঘাটাঘাটি হোক। আমার এই যে দোষারোপ বলছে আমি তার কাছে দোষী হয়েই থাকবো, যে আমাকে ভালো বলবে আমি তার কাছে ভালো হয়েই থাকবো। আমার এটা ক্লিয়ার করার প্রয়োজন নাই যে ভাই তুমি আমাকে দোষারোপ করছো, আমি তো এই দোষে দোষী না, আমি আসলে এইটা, আমি আসলে ওইটা, আমি আসলে ওইটা। এটা আমি তখন করতাম যখন আমার নেক্সট তার সাথে কোনো কিছুর প্ল্যানিং থাকতো। এখন তো তার সাথে আমার কোনো কিছুর প্ল্যানিং নেই, তাহলে সুতরাং আমার এসব নিয়ে ক্লিয়ার করারও জায়গা নেই। সে যদি আমাকে খারাপ বলে আলহামদুলিল্লাহ গুড, আমি খারাপ, আমার এতে কোনো সমস্যা নেই, আমি খারাপ দেখে আমি নাই। যে যারা ভালো আছে তারা এখনো আছে, তারা এখন ভবিষ্যতে আরো থাকবে। সুতরাং এখন থেকে আমি আমার লাইফের যে আপডেটগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। যা হবে, আমি কোথায় যাচ্ছি, কি করতেছি, কিভাবে চলতেছি, সেগুলো আপনাদের সাথে টুকিটাকি এইভাবে ওইভাবে যেইভাবে সম্ভব আর কি সেইভাবে শেয়ার করার চেষ্টা করব। আমি আমার জীবনটাকে নতুন করে সাজাইতেছি, নতুন করে গুছাইতেছি। যাদের ভালো লাগবে তারা অ্যাপ্রিসিয়েট করবেন, যদি কোনো সাজেশন থাকে দিবেন, যাদের ইচ্ছে হয় তারা বকাও দিয়েন, সেটা নিয়েও কোনো প্রবলেম নাই। কারণ প্ল্যাটফর্মে কাজ করতেছি, জানি 100 মানুষ, যদি 100 মানুষ কমেন্ট করে তার মধ্যে 90 জন মানুষ ভালো কমেন্ট করবে, 10 জন মানুষ খারাপ কমেন্ট করবে, বা 50 জন ভালো কমেন্ট করলো, 50 জন খারাপ করলো, বাকিরা অ্যাভারেজ করলো, এরকমই হয় আসলে। সো এগুলা নিয়ে আসলে আচ্ছা দেখতেছো না যে ভিডিওতে কথা বলতেছি? হ্যাঁ এই দেখতেছো না কথা বলতেছি? ডিস্টার্ব করার মানে কি? এই দুটা চরম ডিস্টার্ব আমাদের ঘরের ভিতরে, এই দুইটা চরম ডিস্টার্ব, ঠিক আছে? তারপরও আসলে কিছু বলি না, কারণ যে কদিন থাকবো ওদের সাথে ওরা ডিস্টার্ব করবে, থাকবো না ডিস্টার্ব করতে পারবেও না, ঠিক আছে? মানে এই জন্য হচ্ছে আমি সহ্য করতেছি, সবকিছু নিতেছি যে হ্যাঁ ঠিক আছে কর, করতে থাক, করতে থাক, করতে থাক, যখন আর থাকবো না তখন আর পারবে না। সার্ভিসকে অনেক খারাপ, দোনোটা খারাপ। তো যাই হোক, সবাই হচ্ছে গিয়ে আমার জন্য, আমাদের জন্য। সারাফাত কিন্তু খুবই লক্ষ্মী ছিল। ও আরেকটা কথা আপনাদেরকে বলি, সারাফাত ক্লাস ওয়ানে উঠছে। সারাফাত মাশাআল্লাহ ওর নতুন বই দিয়ে দিছে, নতুন ক্লাসে উঠছে, নতুন করে সবকিছু ক্লাস শুরু হয়েছে, নতুন ম্যাডামরা, এখন আবার নতুন সোয়েটার লাগবে তার, লাল সোয়েটার, লাল সোয়েটার ছাড়া তারা স্কুলে যাইতে দিবে না। আরো অনেক ধরনের অনেক মানে হয় না, বাচ্চারা যতদিন যায় তত অনেক বেশি আপডেট হয়, আবার ওদের ক্লাস আপডেট হয়, ম্যাডাম আপডেট হয়, অনেক হচ্ছে নিয়ম রুলস এগুলো আপডেট হয়। আবার এই বছর আমাদের শারিফাও স্কুলে ভর্তি হয়ে যাবে, কিছুদিনের মধ্যে শারিফা স্কুলে যাবে, তাই না?
হ্যাঁ, শারিফারও একটা স্কুল ড্রেস হবে। তো সবকিছু মিলাইয়া হইল গিয়ে আপনারা দোয়া করেন যাতে সব মানে সময়টা ভালো কাটে, ওদের জন্য দোয়া করেন ওরা যেন স্কুলে ঠিকঠাক মতন যাইতে পারে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর পুরো ভিডিওর মাঝে যদি কোনো কথা কোনোভাবে আপনাদের কাছে খারাপ লেগে থাকে তাদের কাছে আমি অনেক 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 বেশি দুঃখিত আপনাদের মনে কষ্ট দেওয়ার জন্য। আর যদি ভালো লাগে, যদি মনে হয় যে না আমি কথাগুলো ঠিক বলছি, তাহলে অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করে যাবেন, একটা করে লাইক দিয়ে যাবেন, একটা করে কমেন্ট করে যাবেন। আর যদি মনে হয় যে না আমি জঘন্যতম খারাপ, তাহলে একটা করে বকা দিয়ে যাবেন। যাই যা যার যেটা খুশি সেটা করে যায়, তাই না?
লাভ লাভ যার যেটা করছে এটা করবে না, খালি লাইক দিবে,
করবে না বকা? কি করবে তাহলে? আচ্ছা, শুধু লাইক দিবেন আর subscribe, bell button আর কপি লিংক, আর কমেন্ট করবে না?
subscribe, bell button, copy, হ্যাঁ কমেন্ট করবে, শেয়ার করবে,
কমেন্ট করবেন, গুড কমেন্ট, তাই না?
হ্যাঁ শেয়ারও করবে।
গুড কমেন্ট করবেন, শেয়ারও করবে না? তো সবাই বেশি বেশি
হ্যাঁ, আর তোমার ভিডিওতে কিন্তু লাভ দিতে হইব।
আমার ভিডিওতে সবাই লাভ দেবেন। ওকে, দেখাই দাও, দেখাই দাও, নাহলে বুঝবে না তো, বোঝার জন্য দেখাই দিতে হবে তো।
ওই যে দেখাইতেছে না।
আচ্ছা হ্যাঁ, সবাই লাভ দিবেন।
আমি সূর্য হয়ে দেখাই লাভ দেন লাভ।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।